কপাল আমার, আজকে যদি আমার ঘরে ভাই বোন থাকতো, বাপ মা তো মরছে, আমার সাথে করে নিয়ে যায় নাই। আজকে আমার একা একা একটা ভাই বোনও রেখে যায় নাই যে চাচির সাথে আমি একটু গল্প করব। একা একা সবসময় ঘরটার মধ্যে আমার একা পড়ে থাকতে হয়। আবার বাইরে গেলে মানুষের দুনিয়ার কথা শুনতে হয়। যত কষ্ট আমার একারই, বাইরে গেলেও বাইরের ছেলেরা নজর দেয়, তাদের সাথেও মুখোমুখি করে আমার চলতে হয়। রাতটা একা একা কাটাই, কত যে ভয় নিয়ে কাটাই আমি নিজেই জানি। বাপ মা গেছে আমাকে একটা বিয়ে দিয়ে যেত, তাও যাক মনে শান্তি থাকতো যে একটা না একটা কিছু করে গেছে। সবকিছু আমার একার পরেই রেখে গেছে। আমার একা একা থাকতে ভালো লাগে না, একা সাথী সবকিছু একা একা করে একটা ভাই বোন নেই, বাপ মাও মারা গেছে, আমাকে রেখে গেছে একা। আয় কে কথা বলে না কেন? ফুসকি দেয় কথা বলে না কেন? এই ভিতরে আসেন, আজকে আপনার সাথে বোঝাপড়া আছে।
আপনি কি আমার ডাকছেন?
হ্যাঁ আপনাকে ডাকছি, ফুসকিটা তো আপনিই দেন, আমি দি না।
কি করুম, রোজ রোজ যাই দিক দিয়া, তোমার দেখতে অনেক সুন্দর তো।
কেন আপনার ঘরে কি মা বোন নাই যে আপনি আমার দরজার সামনে দিয়ে ডেলি ফুসকি দিয়ে যান? কেন আপনি আমার পিছা নেন? বাজারে গেলে আপনি আমাকে বিরক্ত করেন, যে এখানে যে আপনার সমস্যাটা কি বলেন তো আমাকে?
আরে শোনো, আমার কোনো সমস্যা নাই, আমার সমস্যা শুধু একটাই, তোমার দেখলে আমার মাথা ঠিক থাকে না।
তাই না? মাথার চুল তো সব পাইকে গেছে, তাও মাথা ঠিক থাকে না। আর কাঁচা থাকলে তাহলে কি অবস্থা হইতো?
আরে শোনো, চুল পাকলে কি হইব, মন তো এখনো বুড়া হয় নাই।
কি বলতেছেন আপনি এগুলা? হ্যাঁ
আরে এমন করো কেন,
হ্যাঁ আপনি সরেন, যান এখানে যান।
এমন করো কেন?
এমন করবেন আমার তো দশ ধরে যান, যান।
আরে শোনো,
শুনবো পরে, আপনি আমাকে সরেন। এইবারে বলেন।
তোমার আমার সত্যি খুব ভালো লাগছে, বুঝছো?
আমার সত্যি করে এইবার লাগছে। আপনি আর মনে করছেন আমি এতিম বলে ঘরে একা থাকি বলে যা খুশি তাই বলবেন, আর আপনি আমার দরজার সামনে এসে উকি মারবেন। আপনি কি মনে করেন আমি কি আপনাকে দেখি না?
আরে শোনো, তুমি কি এই দুনিয়ায় তোমার কেউ নাই, তুমি বাবা সবচেয়ে তোমার আপনজন একজন আছে।
হুম, তো কি হইছে? হুম, আপনার মতন বুড়া একটা আমার আপনজন আছে, তাই না? আমার এটা ভাবতে হইব। আর বাংলাদেশে মানুষ মরে গেছে।
আরে শোনো, আমার মতন ভালো তোমার আর কেউ বাসবো না।
হ্যাঁ এটাই তো বুঝছি, চুল পাকিয়ে গেছে, মন এখনো জুয়ান রইছে, এটাই তো বুঝলাম যে আপনি কত ভালো একটা মানুষ। এত কথা না বলে আমার ঘরের থেকে বাইরে হয়ে যান,
দেখো, অনেক আশা নিয়ে আইছি, বুঝছো? তারাই দিও না।
এইখান থেকে সরেন।
সত্যি আমি তোমার অনেক ভালোবাসি, তোমার অনেক পছন্দ করি।
আপনার ভালোবাসা আপনার কাছে রাখেন, আরো কাছে আসবেন আমি কিন্তু আপনার গায়ে হাত তুলবো। সরেন,
এমন করতেছো কেন?
সত্যি বলছি। এমন করতে তাহলে কি আপনাকে কোলে নিয়ে বসে থাকবো? যান।
আচ্ছা থাকো,
আর যেন আমি আপনাকে আমার দরজার সামনে ফুসকি না দিই রাত করে। দিনে বিরক্ত করেন করেন, রাত করে যদি আপনি আমার দরজার সামনে আসছেন তাহলে দেখেন খুব খারাপ হবে।
আজকে যখন আসছি তাহলে আমার কাজটা আমি হাসিল করেই যাব।
কি এই বদমাইশ, হারামজাদা, তোর বাড়ি যেতে গেছিল আমার বাড়িতে কি হইছে?
এই দেখো দেখো, তুমি কিন্তু কাজটা কাজটা ভালো করতেছো না।
কি দেখ, কি কাজ ভালো করতেছি না।
শোনো, এর ফল কিন্তু পরে তোমার ভুগতে হইব।
হ্যাঁ দেখি কত বড় ফল আসে, সব ফলে আমি দেখব না। বাইরে বদমাইশ।
এই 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 এখানে কি হয়েছে রে? এই কি হয়েছে এখানে? এই আপনি এখানে কে?
কি হবে?
একটা এতিম মেয়ে একলা ঘরে থাকে, আপনি এই জায়গায় কেন? কি হয়েছে রে? হ্যাঁ,
উনি আমাকে প্রতিদিন বিরক্ত করে জানেন, রাস্তায় যে যেইখানে যায়, বাজার ঘাট যেখানে সবকিছু তিনি আমাকে ফলো করে।
এই এই কি সমস্যা? আপনার মতলব তো অনেক খারাপ। হ্যাঁ, আপনার মেয়ের বয়সী একটা এতিম মেয়ে, এর সাথে আপনি এটা কেমনে পারলেন? হ্যাঁ, আপনি কোন মতলবে এখানে আসছেন? হ্যাঁ, এই মেয়ে কথা বলেন না কেন? হ্যাঁ, কোন মতলবে আসছেন? কথা বলেন, কেন আসছেন?
আমি বলি ভাই, উনি বলে আমাকে ওনার অনেক ভাল লাগে বুঝছেন।
হ্যাঁ,
উনি রোজ রাতে আমার দরজার সামনে আমাকে ফুসকি দেয়, মনে করে কি আমি দেখি না, আমি একা থাকি তো, মনে করে উনি যা বলবে আমি তাইতে উনার কথা মতো নাচা শুরু করবো।
সি সি, হ্যাঁ,
উনি মনে করে নাই যে আমি উনার চেয়েতেও বড় জল্লাদ। উনি আমাকে এখন থ্রেট দেয়, এর চেয়ে খারাপ কিছু হইতে পারে।
সি সি, আপনি এটা কেমনে করতে পারলেন? হ্যাঁ বলেন শুনি।
দেখো বাবাজি, এবারের মতো আমার মাফ করে দাও, আমি আর এরকম ভুল জীবনে কোনোদিন করবো না।
হ্যাঁ, আমার কাছে মাপ মাপ চাওয়ার কোনো দরকার নাই, যার কাছে মাপ চাওয়ার তার কাছে চান।
মা, তুমি আমারে মাফ করে দাও, আসলে আমি বুঝতে পারি নাই, আমি আজ জীবনে এরকম ভুল করবো না, আমার মাফ করে দাও।
আচ্ছা আমি আপনাকে মাফ করে দিলাম, আর কখনো আমি কেন অন্য কেউর দিকে এরকম করে নজর দিয়ে তাকাবেন না। চুল যেরকম পাকছে ওই চুল পাকার মান সম্মানটা রাখবেন। এখন তো শেষ পর্যন্ত মাই ডাকলেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি।
আচ্ছা ঠিক আছে, এইদিকে যাতে আর কোনোদিন আপনাকে না দেখি। চান।
আচ্ছা বাবা।
ইসের লেজ কি ভালো হয়নি কি বদমাইশ।
আচ্ছা, মানে কোনো কিছু যদি মনে না করেন তাহলে আপনাকে একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলেন, কোনো কিছু মনে করব না।
মানে আমার কাছে যে এই যে আপনি যে ঝামেলাগুলো পড়তেছেন এর একটা সঠিক সুরাহা আছে আমার কাছে, যা দিয়া আর কোনোদিন এইরকম মানে এর মতো বাপের বয়সী মানে লোকেরা আপনারে কোনো কিছু করতে না পারে। হ্যাঁ, এর একটা সুরাহা আমার কাছে আছে, যদি আপনি অনুমতি দেন তাহলে আমি বলতে পারি।
বলেন যেটার কি সমাধান আছে, অবশ্যই আপনি বললে আমি আপনার কথাটা রাখবো।
আপনি যদি রাজি থাকেন তাহলে আমি আপনাকে বিয়ে করতে চাই।
কি?
শুনেন নাই? আপনি যদি রাজি থাকেন তাহলে আমি আপনাকে বিয়ে করতে চাই। আপনি একটা চিন্তা করেন, চিন্তা করে দেখেন, যদি এইটা হয় তাহলে এর মতো নরপিশাচরা কিন্তু আপনাকে আর কুদৃষ্টিতে দেখতে পারবে না।
হ্যাঁ আমি আপনার কথা মানছি, আপনি আমাকে বিয়ে করতে চান, কিন্তু আপনি জানেন আমি এতিম, আমার বাপ মা ভাই বোন কেউ নেই।
আপনি এতিম, আপনার কেউ নাই, আমি সব যাই না শুনাই, আমি মনস্থির করছি। আর আমি চাই আমি একটা এতিমের সহায় হইতে, আপনার দায়ভার আমি নিতে চাই, যদি আপনি রাজি থাকেন।
ঠিক আছে আমি রাজি।
আচ্ছা ঠিক আছে, ওকে, তাহলে ঘরে যান, আমি বাকিটা মানে ম্যানেজ করতেছি।